হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে রান্না হবে মুরগির চাপ। সেজন্য কড়ায় বেশ অনেকটা তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেওয়া হলো কুচনো পেঁয়াজ। চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে দিয়ে দেওয়া হয়েছে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেওয়ার পর ওর মধ্যে ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো দিয়ে দেওয়া হচ্ছে। সব মাংসের টুকরোগুলো কড়ায় দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার এখানে দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো নুন। নুন দেওয়ার পর মাংসটাকে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। মাংসটা হালকা একটু ভাজা হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দেওয়া হলো দু চামচ মতো ভিনিগার, একটা ছোট পেঁয়াজ আর দশ থেকে বারোটা কাজু বাদাম দিয়ে একটা সুন্দর পেস্ট বানিয়ে নেওয়া হয়েছে। সেই পেস্টটা মাংসের মধ্যে দিয়ে দেওয়া হলো। ভালো করে এবার মাংসটা কষিয়ে নেওয়া হচ্ছে। ঝালের জন্য দেয়া হচ্ছে দু চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর সুন্দর রং হওয়ার জন্য দেয়া হচ্ছে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে আবার এটা নেড়েচেড়ে নেওয়া হচ্ছে। মাংস কষানোর সময় গোটা গরম মশলা, জয়িত্রী, জায়ফল, গোলাপের শুকনো পাপড়ি, দুই থেকে চার চামচ পোস্ত, পাঁচ থেকে ছয় চামচ চার মগজ আর টক দই দিয়ে একটা পেস্ট বানানো হয়েছিল। সেই পেস্টটা এবার মাংসের মধ্যে দিয়ে দেয়া হলো। এবার মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। কম আছে এই সময় মাংসটাকে ভালো করে ফুটতে দিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেওয়া হলো স্বাদ মতো একটু মিষ্টি। তার ওপর থেকে একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এবার এর মধ্যে এক চামচ একটু কেওড়া জল দেয়া হলো আর দেয়া হচ্ছে দু চামচ মতো একটু গোলাপ জল। সবশেষে আবার দেড় চামচ মতো একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দেওয়া হলো। আবার ভালো করে এটা মিশিয়ে নেওয়া হচ্ছে। এই রান্নাটায় আলাদা করে জল দেওয়ার প্রয়োজন হয় না। টক দই বেশ অনেকটা পরিমাণে দেওয়া থাকে, এছাড়া পেঁয়াজ থেকেও অনেকটা রস বেরোয়, তাতেই মাংসটা সেদ্ধ হয়ে যায়। যদি তাও কখনো গ্রেভিটা কম হয়েছে বলে মনে হয় তাহলে মশলা বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলেই হবে। তৈরি হয়ে গেছে ঘরোয়া পদ্ধতিতে মুরগির চাপ। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আর আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করনি তারা চটপট চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে দাও।